কথা সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় কথাকে কোনোভাবেই কোর্টের মধ্যে নির্দোষ প্রমাণ করতে পারে না অগ্নি। এদিকে অগ্নি দেখতে পায় তার চোখের সামনেই সবটা শেষ হয়ে যাচ্ছে, কথার কঠিন শাস্তি হতে চলেছে। এদিকে কি করবে সেটাও ভেবে পায় না। অন্যদিকে অগ্নির মা, সে চলে আসে আসল মুকুট নিয়ে কোর্টের বাইরে। সেখানে এসে চারিদিকে সবকিছু দেখতে থাকে, কিন্তু ভেবেই পায় না অগ্নির মা যে মুকুটটা কার হাতে দেবে, কোথায় রাখবে, কোথায় রাখলে সঠিক মানুষের হাতে পৌঁছাবে। কোনো কিছু ভেবে না পেয়ে অবশেষে কোর্টের বাইরে একটা জায়গায় রাখার সিদ্ধান্ত নেয়। সে বলে, মুকুটটা বরং আমি এখানেই রেখে যাই, ঠাকুরের মুকুট যখন ঠাকুর ঠিক দেখবে, আসল মানুষের হাতে ঠিক সময় মতো পৌঁছে দেবে বলেই অগ্নির মা যখনই বেরোতে যাবে তখনই অগ্নির সাথেই ধাক্কা খায়, কিন্তু অগ্নি তার মাকে চিনতে পারে না। এদিকে অগ্নির মায়ের মন বারবার টানে যে ছেলেটা কে, গলাটা যে বড্ড আপন মনে হচ্ছে। তবুও অগ্নির মা একটা বারের জন্য অগ্নির দিকে পিছন ফেরে না। এদিকে কোর্টের ভিতরে তো শেষ বয়ানের সময় এসে যায়। জজ সাহেব বলে যে কথার কঠিন শাস্তি হতে চলেছে, আর এই ঘোষণাটা যখনই দেবে ঠিক তার আগ মুহূর্তেই অগ্নির চোখে পড়ে যায় অগ্নির মায়ের রেখে যাওয়া পেপারের নিচে মুকুটটা। তারপরে অগ্নি বলে, এই তো আসল মুকুটটা, এক্ষুনি আমরা কথাকে নির্দোষ প্রমাণ করতে পারবো বলেই দেরি না করে অগ্নি মুকুটটা নিয়ে কোর্টের ভিতরে যায় আর বলে, কথা নির্দোষ, কথার কোনো দোষ নেই, কথা মুকুটটি চুরি করেনি, এই হলো আসল মুকুট। যেটা দেখে তো সকলেই চমকে যায়, বিশেষ করে মেজমা। মেজমা তো ভয় পেয়ে যায় যে এবার তার কঠিন শাস্তি হতে চলেছে। অবশেষে কথা নির্দোষ প্রমাণ হয়ে গেল, অগ্নি কথাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়লো। তো বন্ধুরা, কথাকে যেভাবে নির্দোষ প্রমাণ করলো অগ্নি, তাতে করে কি এবার ফেসে যাবে মেজমা? আর সত্যিই যদি এবার মেজমারই কঠিন শাস্তি হয় তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।